আসসালামু আলাইকুম। এবার প্রচণ্ড গরম পড়ছে দেশে, তাই নিচে থাকা যাচ্ছে না। তাই থাকার জন্য উপরে একটা রুম বানাইছি, আর রুমের জন্য সিঁড়ি বানাইছি। সিঁড়িটা তো মানুষ বানায় ডবল, আমি একবার ডাইরেক্ট বানাইছি, কোনো পেঁচ নাই, সোজা সিঁড়ি। যদি উঠতে একটু কষ্ট হয়, জানি না কেমন লাগছে। আমার কাছে ভালোই লাগছে, কারণ ঘোরাঘুরি নাই, ডাইরেক্ট ছাদে উঠে যাব। তারপর উপরে রাত্রে ঘুমাই, দিনে নিচে তো ঘুমান যায় না, গরম, প্রচণ্ড গরম। এই সিঁড়ি। আর এখানে একটা রুম বানাইছি, একটা রুমে রাত্রেবেলা শুধু আমি ঘুমাই, ওরা ঢাকা থাকলে আমি ঘুমাই, নিচে থাকলেও ঘুমাই। যখন রাত্রে হলে এখানে আইসা পড়ি, আর সারাদিন নিচে থাকি। এই যে রুমটা বানাইছি, এক রুম। তারপর মশারি খোলা নেই, সকালবেলা অনেক কাজ বাড়িতে, খামারের কাজ। হুম আর এগুলো খালি রাখছি সন্ধ্যার পরে আড্ডা ফাড্ডা মারার জন্য। মোটামুটি সিঁড়িতে অনেক উঁচু লাগছে, যদি একতলা সিঁড়ি লাগছে তিনতলা। একটা পুকুর, আম গাছ। এটি সিঁড়ির তলায় তো আমার কাজে লাগছে, গাপ্পি মাছ, মলি মাছ, মাছের চাষ হচ্ছে, তলাটা ফাঁকা যাচ্ছে না। তো সিঁড়িটা কেমন লাগলে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ।